হ্যাঁ, বাবা খেলা দেখবে।
কি করছো? খেলবো, আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। ওর জন্য আমাকে বকা খেতে হচ্ছে ওর বাবার কাছে। কি আসলো আজকে? এটা কি?
বিড়াল ম্যাও ম্যাও করছে খাবে বলে। হ্যাঁ।
বাবান টানিস না। আমি তো স্টিক নিয়ে বসে গেছি, শিগগিরই আসো, আমরা গিফট খুলবো, আসো। এই তো মামা, এই তো আমি মামা। রাখো, হ্যাঁ ভেরি গুড, এটাও রাখো। বাবা এসেছে। তুমি অনেকদিন সবাইকে লাভ you করো না, কিন্তু লাভ you করে দাও। ওরে বাবা, ওরে বাবা রে, লাগবে তো। লাভ you all বলেছি অনেকদিন তোমাদের লাভ you all বলে না, একবারে অনেক ভালোবাসা দিয়ে দিয়েছে, প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে দিয়েছে তোমাদের। বাবা আমাদের খুঁজে পাবে না, বাবা আমাদের খুঁজে পাবে না। আমাদের ছবি তুলে দাও, বাবা আমাদের খুঁজে পাবে না। তো আমি তো স্টিক নিয়ে বসে গেছি, বাট আমি জানি একটু পরে অভিকে এদিকে আসতে হবে, তার কারণ এগুলো অভি ভালো পারে আমার থেকে। আমি তোমাদের দুজনের জন্যই বানিয়েছি, এই যে একটা তোমার একটা বাবার। Hey everyone, welcome back to our new vlog. Mehu, Mehu,
Good morning. Morning ছানা। দেখো তো কে এসছে, দেখো বিড়াল দাঁড়িয়ে রয়েছে খাওয়ার জন্য। বিড়াল ম্যাও ম্যাও করছে খাবে বলে। হ্যাঁ।
কই বিয়ার? শোনাই, বিয়ার ম্যাও ম্যাও করে যাচ্ছে, কখন মেহু আসবে খাও খাও করতে দেবে। মেহু তো ঘুম থেকেই উঠছে না। ওলে বাবালে, না না, এই ম্যাও খা খা, ম্যাও খা। দেখেছো আজকে তোমার উঠতে দেরি হয়ে গেছে, আর ম্যাও তখন থেকে ম্যাও ম্যাও করে যাচ্ছে। জানো কি সেটা তুমি জানো? ওই দেখো কি খাচ্ছে ম্যাও, ম্যাও দদ খাচ্ছে। হ্যাঁ ম্যাও দদ খাচ্ছে। হ্যাঁ ম্যাওকে দিয়ে তারপরে আমি খাবো। হ্যাঁ মা, এই যে এবার তুমি খাও। এই যে নিজের খাওয়ার সময় করলে হয়। কি আসলো আজকে? এটা কি তোমার কিছু? ও সেই পাতার গাছটা, ও সব সেট করতে হবে।
সো কালকে তো তোমরা এই বেলটা দেখেইছো, মেহু অলরেডি আমার কাজটা আগে থেকেই করেই রেখেছে অর্ধেকটা।
কি সুন্দর, মানে একদম পাকা বেল, দুধ রয়েছে, দুধ দিয়েই মাখাবো মেনলি, আর আজকে এটা চিনি দিয়েই করব।
কে আসলো? বাবাকে আসতে দিবি না? হ্যাঁ যা, চলে যাবে কিন্তু বাবা, বাবা চলে গেল কিন্তু। দেখেছো কি এনেছে দেখো তো, কি হলো, পড়ে গেলি কেন? চল ভেতরে চল, গরম বাইরে। দাওনি কেন ওর হাতে?
তুই অত ভারী জিনিস রাখতে পারিস?
ওটা তো ভারী বাবা, তুমি তো নিতে পারবে না সোনা। ওই দেখো, ঠিক আছে, ওর যেটা নেয়ার ও ঠিক সেটা নিয়ে নিয়েছে। এগুলো ধুতে হবে বাবা, দাও ধুয়ে তারপরে তুমি খেও। কালকে খাবে, কালকে খাবে সোনা, এখন খাই না লেবু, রাতে লেবু খেতে নেই সোনা। এটা কি খাবে রে? এটা কি বলো তো? এটা কি? এটা ভালো। খুশি হয়েছো? দেখো খুশির চোটে এখন ঘুরে ঘুরে বেড়াবে ওটা নিয়ে। আর না, আবার পরে, আবার পরে।
রোজ সন্ধে হলেই কিছু না কিছু খেতে ইচ্ছা করে, বাট যা গরম পড়েছে তাতে করে তো তেলে ভাজা একদমই ভালো লাগবে না, তাই আজকে বেলের শরবতটাই করে নিলাম।
হ্যাঁ আমি একটু এদিকে এসেছি, বাবার কাছে একটু থাকতে পারছো না? এতক্ষণ পরে বাবা এসছে, অন্য সময় তো বাবা বাবা করে চিৎকার করে চলে যাও বাবার কাছে। হ্যাঁ এখন তাহলে এখন এখন বাজে হচ্ছে রাত 9টা অলরেডি ক্রস করে গেছে, বাট আমার এত প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো যে আমি চোখে মুখে জাস্ট জল দিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর সেই কারণে ভাবলাম যে ঘুমটাকে তাড়াতাড়ি তাড়াতে হবে, তার কারণ মেহুর ঘুমানো প্রচুর দেরি, এখন ওকে খাওয়ানো, ফ্রেশ করানো, রান্না করা বহুত কাজ বাকি। তো এখন আমি ঘুমোলে কোনো মতেই কিচ্ছুই করতে পারবো না। মেহুর একটা বার্থডে গিফট ছিল, তো সেটা নিয়ে এখন বসলাম যাতে একটু বিজি থাকা যায় ওর সাথে। তাতে বসে গেছি, বাট আমি জানি একটু পরে অভিকে এদিকে আসতে হবে, তার কারণ এগুলো অভি ভালো পারে আমার থেকে। তো মেহু তো অলরেডি আমাকে হেল্প করার জন্য চলেই এসেছে। কিসের বাবা এসছে বাড়িতে, বাবার কাছে থাকছিস না কেন আজকে? এই দেখ চলে এসেছে। আমি তোমাদের দুজনার জন্যই বানিয়েছি, এই যে একটা তোমার একটা বাবার। নাও তুলে নাও। ওই বাবা পড়ে যাবে, পড়ে যাবে, আমি দিচ্ছি।
হুম, ঠিক।
এই না, ও তুমি গরমে বাইরে থেকে এলে আমি এটা করে নিয়ে আসলাম, তুমি একটু হাসবা না?
না, তোমার এটা করার দরকার ছিল না, মেয়ে এরকম করলে করতে হবে না।
না তো ও কি প্রত্যেক দিন করে? আজকে একটু মুডটা খারাপ আছে ওই কারণে। চলো বাবা এটা নাও, এ নাও, এ নাও, খাও খাও। ভালো হয়েছে শোনা বাবা? বাবা বলেছে ভালো হয়েছে, এবার তুমি দেখো তো কেমন হয়েছে একটু বলো তো। দেখছো তুমি কিভাবে খাচ্ছ ওটা দিয়ে? ওরে বাবা রে, এই যে এইভাবে খেতে হয়, আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে এইভাবে খেতে হয়।
না আমি দিচ্ছি, এখানে বসো, এখানে বসো। বিভৎস বাজে গরম, অসম্ভব বাজে গরম পড়ে গেছে। ফল জল এসবই বেশি করে খাওয়াচ্ছি মেহুকে এখন। এনো এনো বাবা, সোনা বাচ্চা, হ্যাঁ ঠিক আছে। তাকে নিয়ে কোনো কিছু করা মানে হঠাৎ হঠাৎ মুড চেঞ্জ হয়ে যায়। ওর বাবা এলো, আমি ওর বাবার কাছে দিয়ে একটু গেছি এটা বানাতে, কেঁদে কেটে বাড়ি মাথায় করছে। ওর বাবা বলছে আর কিছু বানাতে হবে না, চলে এসো।
বাবা আর মেয়ের রাগ অভিমানের পালা চলছে এখন। বাবার কাছে মেয়ে কেঁদেছে বলে অভি আবার তরমুজ কেটে নিয়ে এসছে, বসি এবার নিচে, কারণ ওপরে বসলে মেহু বিছানাটাকে আর বিছানা আস্ত রাখবে না।
পারবে না,
বীজগুলো সরিয়ে দাও তো।
খাই না, ফেলে দেয়।
ডাকো বাবা। কি হচ্ছে মা? খাচ্ছ না? খাচ্ছ না? ছড়াচ্ছ কেন? খাও, হ্যাঁ খাও। ফেলে না, তুলে রাখো, সব থালায় তুলে রাখো, থালায় তুলে রাখতে হয়। হ্যাঁ এটাও তোলো, এটাও তোলো, থালায় তোলো, থালায় রাখো। হ্যাঁ রাখো, থালার উপর রাখো। হ্যাঁ গুড, রাখো, থালায় রাখো, রাখো। হ্যাঁ ভেরি গুড, এটাও রাখো। হ্যাঁ একটা আছে, ওদিকে একটা আছে, এই যে এটা রাখো, এটা রাখো, তুলে রাখো, ওটা না, এটা তুলে রাখো, তুলে রাখো, থালার উপর তুলে রাখো বাবা, রাখো। হ্যাঁ গুড গার্ল আমার। হ্যাঁ এ বাবা, কি বাবা, কি বাবা, বাবা এখন খেলা দেখছে, খেলা দেখবে বাবা, ওই জন্য। হ্যাঁ বাবা খেলা দেখবে,
কি বাবা, কি বাবা, বাবা কি
বল খেলা দেখবে, কি চালাবে বাবা? খেলা দেখবে তো বাবা, খেলা দেখবে। বাবা তোমাকে বলছে কিছু একটা চালাতে, বুঝলে তো?
কি হ্যাঁ, সে কি আমি বুঝছি না। কি
বাবা শুনছো না কথা?
আমি এখন নেবো না।
কি দেখবে তুমি? কে বলছে যে আমাকে একটু কার্টুন বা গান টান কিছু চালিয়ে দাও, আর ওর বাবা এখন আইপিএল দেখবে। করো এই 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 করো। দেখো আবার মিল হয়ে গেছে এখন। ওরে বাবা রে, আছি আমি, আছি আমি।
মামা মামা মামা,
এই তো মামা, এই তো আমি মামাম, এই তো আমি মামাম, মামাম। ওই বাবা রে, ছবি ছাড়া। এখানে হচ্ছে স্ট্রাকচার অলরেডি এখানে হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে কোনো ছবি নেই বলে একটু টাইম লাগছে বুঝতে, কারণ এটা অনেক দিন আগে যেহেতু আনপ্যাক করা হয়েছিল, বাট এটা সেট করা হয়নি এখনও, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে বুঝতে। তো দেখা যাক কতদূর কী হয়। আর এদিকে মেহু তো মানে এইগুলো নিয়ে মোটামুটি মার্শাল আর্ট করতে শুরু করে দিয়েছে এইগুলো দিয়ে।
এক্ষুনি আমরা টেন্ট হাউসের মধ্যে ঢুকে ঘুমিয়ে পড়বো। এই সব করতে হয় আমাদের, ঠিক আছে, সারা দিন রাত।
ওকে একটু ধরো না।
আমি তো ধরছি, আসছে না, এদিকে আয়। এই যে ওর জন্য আমাকে বকা খেতে হচ্ছে ওর বাবার কাছে। এক্ষুনি হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। ওই দেখ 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 তো কি মা। এ বাবা, আর একটা নিয়েছিস এই ইয়েগুলো, এই রডগুলো একটা নিয়েছো তুমি? বাবা খুঁজে পাচ্ছি না তো। মা ও খুঁজছে দেখো, কই বাবা? এই যে এইটা পুরো সেট করা হয়েছে, বাট এইখানে যে আর একটা রড মতো থাকবে সেটা মিসিং। একটা রয়েছে সিঙ্গেল পিস, বাট এই যে একটা রয়েছে এইটুকু, বাট এখানে যে আর একটা লাগবে সেটা মিসিং। এবার এটা তো অনেক দিন আগে গিফটেড, তো সেহেতু আমার কাছে এখন কিছু করার নেই, এইভাবে আমাকে ইউজ করতে হবে এটা। মেহুর ঘর রেডি, এই যে মেহু চলে যাও, ঘরে চলে যাও, তোমার যাও যাও ঢুকে পড়ো। <laughs> তুলে ফেলছে ঘর। এই গরমে কিন্তু মেহুকে আমি দিনে একবার একটা সবজি খিচুড়ি দিই।
অল্প রান্না হলেও এই গরমে আমার অবস্থা কি হয় বুঝতেই পারছো, তবে টাইম টু টাইম মেহুর জন্য আমাকে এটা করতেই হয়।
দেখো কি করেছে। মামা আয় আয় আয়, মামা আয় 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 আয়, চলে আয় মামা, চলে আয়, চলে আয়, চলে আয়।
যা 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 যা, ভেতরে যা। কই সে ক্যামেরাটা কই?
এইবার ঢুকবে, এইবার আমি যেহেতু ঢুকেছি সেহেতু ও ঢুকবে। টুকি, টুকি, বাবা আমাদের খুঁজে পাবে না, বাবা আমাদের খুঁজে পাবে না। আমাদের কাছে ছবি তুলে দাও, বাবা আমাদের খুঁজে পাবে না। এই এই যা, টুকি, দুধ পচা টুকি। মামা নতুন ঘরে গেছো তুমি, আরে বলে টুকি মা, টানটানা বলে। আসো এদিকে আসো, ঘরটা পছন্দ হয়েছে? এটা কিন্তু তোমাকে সুচন্দ্রা মিমি দিয়েছিল, সুচন্দ্রা মিমি দিয়েছিল এই গিফটটা। আসো আসো,
আলে বাবালে, আলে বাবালে, কিউচি পাই। আসো আসো, ঘন্টুরাম। কাকে আপ করবো? ও কি করেছে যে ওকে আপ করবো? উমা, ও তো কিছুই করেনি। কেন, কি হয়েছে? কি হয়েছে? কি করেছে? আপ করছো, আপ করছো কেন ওকে? কি করেছে? তোমাকে দুমদুম দিয়েছে? করছো কেন? আপ করছো কেন? ওরে বাবা রে, আমি ভয় পেয়ে গেলাম তো এই আপের চোটে। কি দুষ্টু করেছে সেটা তো জানতে হবে, নাহলে আপ করবো কেন শুধু শুধু? কি দুষ্টু করেছে ও? ওরে বাবা, কত নালিশ হচ্ছে দেখো। আচ্ছা, ও তোমাকে মেরেছে? মেরেছে? কোথায় ইস হয়েছে তোমার? কোথায় ইস হয়েছে? সেই এক মাস হয়ে গেছে এখানে ইস হয়েছিল, সেটা আপ করতে বলছে এখন। এক মাস আগে হয়েছিল ইস ওখানটায়, সেটা এখন দেখাচ্ছে। আবার বাবাকে বলতে গেছে, দেখছে মা পাত্তা দিল না, এখন বাবাকে বলতে গেছে। বলতে গেছে তোমাকে ইস হয়েছে আপ করে দিতে। তো এই হচ্ছে আমাদের নতুন ঘর। ঘরের মধ্যে আমি বসে রয়েছি আর মেহু দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, আর মাঝে মধ্যে আমাকে টুকি টুকি করে যাচ্ছে। তো আজকের এইটাই আনবক্স করার কথা ছিল, এটা আনবক্স করা হয়ে গেছে। আর একটা রড মিসিং ছিল, বাট ওটা মেকআপ হয়ে গেছে, এইভাবেই এখন চলছে। আর মেহু তো চারদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই দেখো ঘর উল্টো দিচ্ছে। আয় এদিকে আয়, কোথায় গেলি? আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, ঘরে চলে আয়, আয় ঘরে আয়, ঘরে আয়। সো আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু কেউ ভুলো না। আর তোমাদের সাথে daily vlog শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চলো টাটা, গুড নাইট। বেশি লেন্দি করছি না, অনেকটা রাত হয়ে গেছে, মেহুকে এখন খাওয়াবো, রান্না করবো, অনেক কাজ বাকি। সো চলো good night, tata, love you all.